রাধে রাধে বন্ধুরা, অমৃত কথা চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, দেরি কিসের, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। গণেশ চতুর্থীতে বাড়িতে কিভাবে করবেন গণপতির পূজা, আসুন জেনে নিই। পুজোর কাজ শুরু করার পূর্বে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করা আবশ্যিক। উপবাস রেখে পুজো করতে পারলে খুব ভালো হয়। পুজোর পর নিরামিষ শুকনো খাবার খান। বাড়িতে গণেশ মূর্তি বা ছবি থাকলে সেটিকে গঙ্গার জল দিয়ে মুছে নিন। লাল কাপড় পেতে প্রভু গণেশের মূর্তিটি বসাতে হবে। গণেশের ডান ও বাঁদিকে ঋদ্ধি সিদ্ধির প্রতীক হিসাবে একটি করে সুপারি রেখে দিন। গণপতির আরাধনায় সুগন্ধি ফুলের সঙ্গে দূর্বা অবশ্যই ব্যবহার করতে হবে। লাড্ডু ও মোদক গজাননের পছন্দের জিনিস। পুজোর ভোগে এই দুটো জিনিস অবশ্যই রাখতে হবে। এছাড়া নিজের মনের মতো ভোগ দান করা যেতে পারে। একুশটি দূর্বা ও হলুদ এবং লাল ফুল, জবা, অপরাজিতা, গেঁদা ফুল ভগবান গণেশের চরণে অর্পণ করে ওম গং গণপতায় নম একুশ বার বা এগারো বার বলুন এবং মনস্কামনা জানান। এই দিন করা মনস্কামনা ভগবান নিশ্চয়ই পূর্ণ করবেন। পরিবারের সবাই মিলে গণেশের আরতি করুন এবং ভোগ প্রসাদ হিসাবে গ্রহণ করুন। তো বন্ধুরা, আমার ভিডিওটি আজ আমি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।